আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের রেডি স্টকে টিপসন ব্র্যান্ডের আরেকটি এমব্রয়ডারি মেশিন আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে, আরেকটি আছে। এটি হচ্ছে বিশের তেত্রিশ সিএম, বিশের তেত্রিশ সিএম, প্যান্টাগ্রাফ হচ্ছে সাড়ে আটশো প্যান্টাগ্রাফ এবং এটি ডাবল ডিভাইস। যাদের ডাবল ডিভাইসের মেশিন প্রয়োজন এই মেশিনটি দেখতে পারেন। এটা হচ্ছে দুই পাশেই আপনার ডাবল ডিভাইস, সিঙ্গেল সিঙ্গেল করে দুই পাশেই ডাবল ডিভাইস এবং সফটওয়্যার হচ্ছে A eighteen computer software, A eighteen screen touch, যে হাই কোয়ালিটির হাই স্পিডের দাহ এ এইটিন সফটওয়্যার দিয়ে এই মেশিনটা নিয়ে এসেছে। এবং এটা ঢালাই বডি আছে, নিচে বডিটা ঢালাই করা, যেহেতু এটা একটু ঢেকে রাখা হয়েছে কাপড় দিয়ে, ইয়ে দিয়ে, প্লাস্টিক দিয়ে, ভালো থাকার জন্য, ধুলাবালি যেহেতু না পড়ে। তো এটি আমাদের মাধবদী ওয়্যার হাউসে আছে, মাধবদী নরসিংদী মাধবদী ওয়্যার হাউসে এই মেশিনটি রেডি স্টকে আছে। যারা নিতে চান তেত্রিশ সিএম বি শেডের এবং সাড়ে আটশো পেন্টাগ্রাফের মেশিন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের নেক্সট শিপমেন্ট বিশ তারিখের মধ্যেই আসবে। ওইখানে আপনার বিশ হেড আটত্রিশ সিএমের মেশিন পাবেন, বিশ হেড আটত্রিশ সিএমের মেশিন আমাদের ওইখানে পাবেন, যেগুলো নতুন আমরা শিপমেন্ট দিয়েছি ওইগুলো ফোর্টে চলে এসেছে অবশ্যই। তা আমরা বিশ তারিখের মধ্যে কয়েকটা মেশিন, ছয়টা বা আটটা মেশিন আমরা বিশ হেড আটত্রিশ সিএমের নিয়ে এসেছি। এর মধ্যে আরও মেশিন আছে আমাদের, যেগুলো হচ্ছে আপনার যে ডলফিন ব্র্যান্ডের সাড়ে আটশো পেন্টাগ্রাফের মেশিন আসছে, ওটাও আমাদের ফোর্টে আছে। আমরা কিছুদিনের মধ্যে ওইগুলো পেপারস নিয়ে মালটা খালাস করে নিব। তো যারা এমব্রয়ডারি মেশিনে কাজ করতে চান সাড়ে আটশো পেন্টাগ্রাফের, এই মেশিনটি আপনাদের জন্য খুবই ভালো হবে। এবং এ আঠারো হাই স্পিড বারোশো আরপিএম, বারোশো আরপিএমের মধ্যে আপনারা সাড়ে এগারোশো পর্যন্ত কাজ করতে পারবেন বারোশো আরপিএমের মেশিন দিয়ে। সবসময় কোয়ালিটিফুল মেশিন কেনার চেষ্টা করবেন। ভালো প্রাইসের মেশিন কিনলে আপনার লংজিভিটি ভালো হবে এবং প্রোডাকশানও ভালো হবে। এটা হচ্ছে সাড়ে ছয় সাত প্রোডাকশান আপনারা পেয়ে যাবেন এই মেশিনটি দিয়ে, টিপসন ব্র্যান্ডের এই মেশিন দিয়ে। এবং যারা এক্সপোর্টের কাজ করতে চান এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন। এক্সপোর্টের জন্য এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ। লোকাল এবং এক্সপোর্ট দুইটাতে এই মেশিনটি খুবই কোয়ালিটিফুল এবং প্রোডাকশান ভালো প্রোডাকশান দিতে পারে। তো যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল করবেন, নাম্বারটি ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আর প্রাইস সম্পর্কে জানার জন্য আপনারা আমাকে কল করবেন। ধন্যবাদ সবাইকে।